বাংলাদেশে দূর্গা পুজো নিয়ে হিন্দুদের অত্যাচারের ভিডিও আমরা আগেই দেখিয়েছি। এবার একটি ভিডিও নয়, একাধিক ভিডিও যেখানে দেখা যাচ্ছে হিন্দুদের ওপরে রীতিমতো হুঁশিয়ারি দিচ্ছে জঙ্গি জামাতরা। সেখানে হিন্দুদের ওপরে কিভাবে অত্যাচার চলছে একাধিক ভিডিও দেখাবো দর্শক আপনাদের। ভিডিওটি ছেড়ে কোথাও যাবেন না। শুধু ছোট্ট একটি রিকোয়েস্ট করব দর্শক, News Ten বাংলায় প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ঘন্টাটি অন করে দেবেন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। প্রথমেই দর্শক জানিয়ে রাখি, হিন্দুদের সব থেকে বড় উৎসব হচ্ছে দুর্গা উৎসব। আর সেই উৎসবে জেনে বুঝে রীতিমতো বাধা বাংলাদেশের। প্রথমের ভিডিওতে দেখা যাচ্ছে রীতিমতো মিছিল করে হুঁশিয়ারি দিচ্ছে জঙ্গি জামাতরা। দ্বিতীয় ভিডিওতে কি দেখা যাচ্ছে, ঢাকার উত্তরায় এগারো এবং তেরো নম্বর সেক্টরে দুর্গাপুজো করতে দেবে না, তাদের নাকি পাপ হবে, তারা সবসময় পুণ্যের কাজ করে। দেখুন ভিডিও।
এই পূজা কমিটি আমাদের এই তেরো নম্বর সেক্টরে পূজা করতে চেয়েছিল, সেখানে প্রশাসন থেকে শুরু করে আমরা বারংবার তাদের সাথে মিটিং করেছি। এই মাঠের সামনেই কাছেই আমাদের মসজিদ রয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে ওখানে পড়তে হয়। আমাদের মুসল্লিরা এই মাঠের চারপাশ দিয়ে মসজিদে নিয়মিত যায় এবং আসে। একটা পূজা এটা তাদের ধর্মীয় উৎসব, কিন্তু আমাদের জন্য এটা পাপ।
দেখুন, কথা শুনুন আর দেখুন অবস্থা বাংলাদেশের।
আমরা মসজিদে যাওয়ার সময় পূজা মণ্ডপ দেখে যাব, আসার সময় পূজা মণ্ডপ দেখে আসবো, এটা কি হতে পারে?
আমরা মুসলিম, আমরা শান্তিপ্রিয়, আমাদের ধর্মের অর্থই শান্তি। এবং আমাদের একটা বড় শিক্ষা আছে, আমরা সকল ধর্মের প্রতি শ্রদ্ধাশীল, সকল ধর্মের আমরা লালন পালন করার জন্য আমাদের শিক্ষা আছে, পালন করবে। আমাদের ভিতরে ঢুকে শান্তি নষ্ট করার জন্য যদি কোনো পায়তারা হয়, আমরা তার শান্তিপূর্ণভাবে তার প্রতিহত করব।
আমরা কোনো অপশক্তিকে, আমরা কোনো অশৃঙ্খল শক্তিকে, আমরা কোনো ডিসিপ্লিন ভঙ্গ করে এই সেক্টরের মান সম্মান ইজ্জতকে বিঘ্নিত করবে এটা হতে দিতে পারি না।
হ্যাঁ, এবার এই ভিডিওতে দেখা যাচ্ছে রীতিমতো গর্জে উঠলেন বাংলাদেশের সনাতনীরা। তারা কি বলছে এবং কি দেখাচ্ছে দেখুন।
আমরা এইটুকু রাষ্ট্রকে জানাতে চাই, রাষ্ট্র যদি আমাদের সুরক্ষা প্রদান করতে না পারে তাহলে আমাদেরকে জানিয়ে দিক, আমরা বাংলাদেশের প্রতিটা হিন্দু সনাতনী আমরা এই দেশ ত্যাগ করব এবং যেটা বিশ্ববাসীর কাছে এটি একটা নিন্দনীয় ব্যাপার হবে। এবং আমরা এই দেশ ত্যাগ করার সঙ্গে সঙ্গে আমরা বিশ্ববাসীকে জানাবো সেই ফর্টি সেভেনের রাষ্ট্র বিভাজনের যে কন্ডিশন, হিন্দুরা যদি এদেশে না থাকে কোন মুসলিম ভারতে থাকতে পারবে না, মুসলিম ভারতে থাকতে পারবে না।
বাংলাদেশের এইসব অবস্থা দেখে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহর কিছু পদক্ষেপ নেওয়া দরকার। কারণ এর আগেও আমরা দেখেছি বাংলাদেশে দুর্গাপুজোর সময় মূর্তি ভাঙা থেকে শুরু করে বিভিন্ন রকম আক্রমণ চালিয়ে গেছে জঙ্গি জামাতরা। দর্শক, আপনাদের কি মতামত অবশ্যই News Ten বাংলার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।